This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমরা বের করে দেবো আপনাকে। আমরা আপনাকে
অস্থায়ী শ্রমিক কর্মীদের বেতন বৃদ্ধি এবং অবসরপ্রাপ্ত কর্মীদের নিয়মিত পেনশনের দাবিতে শনিবার হুগলি চুঁচুড়া পুরসভা ছড়ালো তীব্র উত্তেজনা। একদিকে চলছিল পুরসভার বোর্ড মিটিং, অন্যদিকে পুরপ্রধান অমিত রায়ের সামনে দাবি আদায়ের দাবিতে অবস্থান নিচ্ছিলেন দুই আন্দোলনকারী গোষ্ঠী। আন্দোলনকারীদের দাবি ছিল, বোর্ড মিটিং শেষ হওয়ার পর পুরপ্রধানকে তাদের সামনে এসে জবাবদিহি করতে হবে। কিন্তু অভিযোগ, অমিত রায় সকলের অগোচরে অন্য দরজা দিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করেন। বিষয়টি টের পেয়েই তাকে ঘিরে ধরেন বিক্ষুব্ধ কর্মীরা। শুরু হয় বচসা, পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। বাধ্য হয়ে পুলিশ ভিড় ঠেলে পুরপ্রধানকে বাইরে বের করে আনে। এই সময় আন্দোলনকারীরা চোর চোর স্লোগান তুলে অমিত রায়ের পিছু নেন। পরিস্থিতি সামাল দিতে পুলিশের কড়া প্রহরা জারি করা হয়। ঘটনার পর পুরপ্রধান অমিত রায় বলেন, কিছু মানুষ পরিকল্পিতভাবে আমাকে কালিমালিপ্ত করতে চাইছেন। অন্যদিকে আন্দোলনকারী শ্রমিকদের বক্তব্য, চোরেরাই পালিয়ে যাওয়ার চেষ্টা করে, আমরা কেবল আমাদের ন্যায্য দাবি চাই। উল্লেখযোগ্য, বেতন ও পেনশন সংক্রান্ত ইস্যুতে দীর্ঘদিন ধরেই ক্ষোভ জমছিল কর্মীদের মধ্যে। শনিবারের ঘটনার পর পুরসভার অন্দরে ফের একবার প্রশাসনিক অস্থিরতা তৈরি হলো। Bureau report, Kolkata Mirror.
সাহস কতটা? কথা বলবো, কতটা সাহস? বল, সাহস কতটা?
অসভ্যতা করা সব জায়গা আরজি করে যা করছে, টিচারদের নিয়ে যা করছে, এরা সুযোগ পেয়ে সেই একই জিনিস করছে। অসভ্যতা করাটা এদের কাজ।
এরা কি কোনো দলের লোক?
নিশ্চয়ই দলের লোক।
কি বলবেন, কোন দল?
আপনারা ষড়যন্ত্রকারী, নিশ্চয়ই দলের লোক।
কোন দলের লোক?
সব জানেন আপনারা।
দাদা, আজকে
আপনারা ওদের কাছে জেদা করুন, চুরি করেছে কে কারা জেতা করুন।
কে কোন দলের লোক
পেনশনার্স অ্যাসোসিয়েশন অস্থায়ী কর্মচারীরা বারংবার আপনাকে ডেপুটেশন দিয়েছে,
দিক না, আমরা তো বলে দিয়েছি সব, আমাদের কথা আমরা জানিয়ে দিয়েছি।
সেই ক্ষেত্রে আপনাকে অ্যাসাল্ট কেন করা হলো এরকম?
অ্যাসাল্ট কি করবে? অ্যাসাল্ট করবে, অ্যাসাল্ট কি করবে? ওদের কথা ওরা বলছে, আমাদের কথা আমরা বলেছি। অসভ্যতা করলে অসভ্যতা হবে, দেখতে পাবে।
রীতিমতন আপনাকে নিয়ে টানাটানি করলো তারা।
কি আসুক না, বেশি লোক এসছে করেছে, ভয় পাই নাকি আমরা ওদের? অসভ্যদের ভয় পাই না।
ওর মধ্যে তো তৃণমূলের লোক রয়েছে দাদা, রাধেশ্যাম শঙ্খবণিক, স্নেহাশিস চক্রবর্তী।
কেউ তৃণমূলের লোক নয়, কেউ তৃণমূল নয়, কেউ তৃণমূল নয়। এরা সিপিএম এর ইউনিয়নের সাথে হাত মিলিয়েছে। ওখানে দুটো ইউনিয়ন আছে, আইএনটিটিইউসি আর সিপিএম অধ্যুষিত আছে। ও রাধেশ্যাম ওই ইউনিয়নে,
কিন্তু ওরা বলছে তৃণমূলেরই আছে।
কেউ তৃণমূল নয়।
আপনারা বাঁচুন, আপনারা বাঁচুন।
আপনারা বাঁচুন।
আজকে কি হলো মিটিং এ, কি হলো, তারপরে কি সিদ্ধান্ত হলো এদের?
আমরা পেনশনারদের দিয়ে দেবো যখন ইয়ে হবে, প্রসেস করতে যা সময় লাগবে।
ওদের যা যা।
আর যখন আলোচনা অর্থের সময় আমরা 22 সালে এসে হ্যাঁ 600 টাকা 650 টাকা মাইনা বাড়িয়েছি, এরপরে আবার সংস্থান হলে আমরা বাড়াবো। ওদের কথা দিয়ে হবে না।
দেখুন, পেনশন যারা পায় তারা দীর্ঘদিন ধরেই আন্দোলনটা করছে। তাদের প্রত্যেক মাসেই মোটামুটি দিয়ে দেওয়া হয়, কোনো কোনো মাসে আটকে যায়। এ মাসে প্রায় 2 মাস মতো আটকে গেছে। আমরা ঠিক করলাম আজকে বোর্ড মিটিংয়ে যে তাদেরকে প্রথম ফার্স্ট উইকে একটা দিয়ে দেওয়া হবে এবং লাস্ট উইকে একটা দিয়ে দেওয়া হবে, বোর্ড মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে। এবং মাইনে বাড়ানো সংক্রান্ত ব্যাপারে যেটা আলোচনা হলো সেটা এখনও পর্যন্ত যেহেতু মাইনেটা স্বাভাবিক হয়নি, 10 তারিখের মধ্যে যেদিনকে আমরা দিতে পারবো মাইনেটা স্বাভাবিক হলে, তারপর পুজোর পর এটা নিয়ে চিন্তাভাবনা হবে। এটা আমরা সর্ব কাউন্সিলর সব একমত হয়েছি। এই পর্যন্তই বোর্ড মিটিং আজকে শেষ হয়েছে। তারপর আমার পার্টি প্রোগ্রাম ছিল মহিলা তৃণমূল কংগ্রেসের, সেই প্রোগ্রামে আমি চলে আসি।
সর্বশেষে দেখা গেল পৌরপ্রধানকে ঘিরেও কিন্তু বিক্ষোভ, চরম ধাক্কা পর্যন্ত দেওয়া হলো পৌরপ্রধানকে, এই নিয়ে কি বলবেন?
দেখুন, আমি তো আগে বেরিয়ে এসেছি, মিটিং শেষ হয়েছে তারপরে চলে এসেছি, যেহেতু বিধায়ক ফোন করেছিলেন। তারপর কি ঘটনা ঘটেছে আমি জানি না। আমি তখন পিপুলপাতি মোড়ের জমায়েতে রয়েছি যখন আমাদের এখানে, তখন এমনি একটা খবর পেলাম যে পৌরসভা একটা চেল্লামেল্লি হচ্ছে। এর বেশি আমি কিছু জানি না।
পুলিশের হস্তক্ষেপে পৌরপ্রধান বেরোলেন, এইটা তো একটা অরাজকতা বিষয়।
এটা তো অনেক দিন ধরেই হচ্ছে, যেহেতু মাইনেটা স্বাভাবিক হচ্ছে না, তাদের মধ্যেও কিছু ক্ষোভ বিক্ষোভ রয়েছে। চেয়ারম্যান এবং বোর্ড আপ্রাণ চেষ্টা করছে মাইনেটা স্বাভাবিক করার এবং মাইনেটা বাড়ানোর কথা আজকেও বোর্ড মিটিংয়ে আলোচনা হয়েছে। সেটা মাইনেটা 10 তারিখের মধ্যে স্বাভাবিক হলেই সেটা তারপরে চিন্তাভাবনা হবে, এমনি একটা বোর্ডের সিদ্ধান্ত হয়েছে। এবং
শুধু অশান্তি পাকার জন্য বিশৃঙ্খলা পরিস্থিতির সৃষ্টি হলো, কি বলবেন?
আমরা খুব নমনীয়ভাবে এবং ধৈর্যশীলভাবে আমরা আমাদের দাবি নিয়ে, পেনশনার্সদের দাবি নিয়ে চেয়ারম্যানের যে সভাকক্ষ আজকে বোর্ড মিটিংয়ে আমরা সমস্ত বক্তব্য উপস্থিত করেছিলাম এবং তিনি বলেছিলেন আপনারা অপেক্ষা করুন, আমরা সিদ্ধান্ত করে আপনাদের জানাবো। আমরা দীর্ঘক্ষণ, প্রায় এখন 4:30 বাজে, আমরা অপেক্ষা করেছিলাম। বহু মানুষ আমাদের পেনশনার বয়োজ্যেষ্ঠ তারা এসেছে, না খেয়ে এসেছে, তবুও আমরা অপেক্ষা করেছি। সেখান থেকে যেটা বললেন মৌখিক, লিখিত কোনো কিছু নয়, সেটা হচ্ছে যে এপ্রিল মাসের যে বকেয়া পেনশন সেটা হচ্ছে জুন মাসের প্রথম সপ্তাহের মধ্যে তিনি দিয়ে দেবেন এবং মে মাসের যে বকেয়া পেনশন সেটা জুন মাসের থার্ড উইকের মধ্যে দিয়ে দেবেন। এটা হচ্ছে মৌখিক কথা হয়েছে। তার কথাতে আমরা অপেক্ষা করছি। আমরা নিশ্চয়ই সেই পর্যন্ত অপেক্ষা করব যে কমিটমেন্ট, সেই কমিটমেন্ট যাতে থাকে। আর যদি না হয় তাহলে পরে আমরা অতীতের অভিজ্ঞতা থেকে দেখেছি যে এ ধরনের অনেক প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, প্রতিশ্রুতি দেওয়া হয়, কিন্তু কার্যক্ষেত্রে সেখানে ইমপ্লিমেন্ট করার ক্ষেত্রে অনেক রকম জটিলতা তখন তৈরি হয়। তো পরিস্থিতি উপযোগী যদি দেখি যে যা বলেছেন মুখে সেটা যদি কার্যক্ষেত্রে তার প্রতিফলন ঘটে ঠিক আছে, আর না হলে পরে পরবর্তী পরিস্থিতি উপযোগী সময়ের দাবি অনুযায়ী আমাদের আন্দোলন বা আমাদের ডেপুটেশন সেটা সেই সময় আমরা স্থির করব।
কিন্তু আপনারা তো হচ্ছে পেনশন প্রাপক, কিন্তু সরাসরি চেয়ারম্যান বললো আপনারা সিপিএম।
এখন দেখুন, মুশকিলটা হচ্ছে যে বিল্ডিংটায় চেয়ারম্যান যে ঘরে মিটিং করলেন, অর্থাৎ মিটিং হলটা তো সিপিএম এর আমলে হয়েছিল, সিপিএম এর বোর্ডে, তাহলে তো চেয়ারম্যানের বলা উচিত যে এই ঘরে বসে মিটিং করবে না। সিপিএম মানে তো আমি একটা আদর্শ মতাদর্শের সাথে যুক্ত, আমি তো কর্মচারী, আমি 35 বছর 9 মাস 17 দিন এখানে আমার গোল্ডেন টাইমটা এখানে আমি কন্ট্রিবিউট করেছি, আমি সার্ভিস দিয়েছি। আমি টেবিলে বসে সার্ভিস দিতে গিয়ে কে তৃণমূল, কে বিজেপি, কে কংগ্রেস, কে সিপিএম এটা তো দিইনি। আমি নিষ্ঠার সাথে, সততার সাথে দীর্ঘ এই দেড় দশকের ওপর সময় ধরে আমি সার্ভিস দিয়েছি। এবার চেয়ারম্যান তার অজ্ঞতা থেকে বলতে পারেন, সব কিছুর মধ্যেই তিনি পলিটিক্স খুঁজে পাচ্ছেন, এটা তো সেই ঘোলা জলে মাছ ধরা ছাড়া কিছুই নয়। তিনি অনেক কথাই বলেছেন যে আপনারা তো ওই কি বলে স্কুল শিক্ষকদের আন্দোলনে ভোট পাকাচ্ছেন, আপনারা তো আরজি করের আন্দোলনে ভোট পাকাচ্ছেন, এখানেও ভোট পাকাতে আসছেন, 26-এ নির্বাচন আছে। এসব আমাদের মাথার মধ্যে নেই। আমরা কর্মচারী, আমাদের এটা অধিকার, পেনশনটা হচ্ছে অধিকার, এটা কোনো দয়ার দান নয়।
গোটা পৃথিবীতে আমি বললাম যে গোটা পৃথিবীতে আপনি তো ইতিহাস কি জানেন জানি না, যারা বয়োজ্যেষ্ঠ তাদেরকে সিটিজেন, যারা সিনিয়র সিটিজেন তারা চাকরি না করলেও তাদের পেনশন চালু আছে, আর আমরা তো চাকরি করেছি। এটা তো কোনো ব্যতিক্রম ঘটনা নয় যে আমাদের পৌরসভাতে আপনি দয়া করে পেনশন দেবেন, কোথায় থেকে জোগাড় করবেন এটা আমাদের জানার দরকার নেই। উনি অনেক কথাই বলেছেন, 60-40 বলছে, 40% গভর্নমেন্ট দেয়, 60% আমরা কোথায় থেকে দেবো? আমরা সেটা আপনারা গভর্নমেন্টকে যেয়ে বলুন, কারণ এটা তো দীর্ঘদিন ধরে হয়ে আসছে। এটা হঠাৎ আপনি চেয়ারম্যান হওয়ার পরে তো এই 60-40 রেশিও আসেনি পেনশনের। এগুলো তো অহেতুক অবাঞ্ছিত কথা শুনে আমাদের লাভ নেই। আপনাকে এর পরিকল্পনা তৈরি করতে হবে। পৌরসভা চালাতে গেলে যার তার প্ল্যানিং, তার বাজেট, তার কোথায় থেকে সোর্স অফ ইনকাম তৈরি হবে, সেইগুলো যদি আপনি না দেখেন আর অন্ধকারে ঢিল ছোড়েন আর কাউকে কোনো কিছু রং দেখে দাগিয়ে দেন, এটা আমি বলবো যে একজন চেয়ারম্যান হিসেবে এটা আপনার পক্ষে অনুচিত। এই হচ্ছে বিষয়।
আমাদের কোনো সুরাহা হয়নি। আমরা চেয়ারম্যানের কাছে সুরাহার জন্যই দাবি করেছিলাম। আমরা শান্তিপূর্ণভাবে ওনার কাছে জিজ্ঞাসা করছিলাম যে স্যার, আজকে বোর্ড মিটিংয়ে আপনিই তো বলেছিলেন যে বোর্ড মিটিং মীমাংসা হবে, বোর্ড মিটিংয়ে কী হলো? উনি কিন্তু আমাদের বললো যে পরে আবার এক মাস দু মাস বাদে আমরা বোর্ড মিটিং ডাকবো তখন। এখন আমরা এইরকমভাবে কতদিন চালাবো? আমরা এই জিনিসটাকে আজকে থেকে 2 মাস আগে থেকে দরখাস্ত দিয়ে সম্পূর্ণ প্রশাসন থেকে পৌরসভা কাউন্সিলর অবধি সবাইকে চিঠি দিয়ে আমরা আজকে কিন্তু এই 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 আন্দোলনটা করছিলাম, কর্মসূচিটা নিয়েছিলাম।
এই চুপ।
যাই হোক, আজকে যখন পুলিশকে গার্ড দিয়ে চেয়ারম্যান যখন বেরিয়ে গেল, আজকে পুলিশ যখন চেয়ারম্যানকে বের করে দিল, তখন আজ থেকে দায়িত্ব হয়ে গেল পুলিশ প্রশাসনের, চুঁচুড়া থানার। এই হুগলি চুঁচুড়া পৌরসভা হয়ে গেল চুঁচুড়া থানা। চুঁচুড়া থানা কুকুর মারা তুলবে, চুঁচুড়া থানা ড্রেন পরিষ্কার করবে, চুঁচুড়া থানা জঙ্গল পরিষ্কার করবে। আমরা আর কোনো দায়িত্বে রইলাম না,
তাহলে আগামী কাল থেকে কি শহরের কাজকর্ম সব বন্ধ?
সব বন্ধ, পুলিশ করবে, আমরা আর করবো না।
কিন্তু চেয়ারম্যানের সঙ্গে না বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি হলো কেন?
আমরা কোনো বিশৃঙ্খলা করিনি, আমরা কোনো বিশৃঙ্খলা করিনি, আমরা শান্তিপূর্ণভাবে ওনার কাছে জিজ্ঞাসা করছি, ডেপুটেশন দিয়েছি, দেওয়ার পরে ওনার কাছে বেরিয়েছে বোর্ড মিটিংয়ে দিয়ে বেরোবার পরে ওনার কাছে জিজ্ঞাসা করেছি, উনি পুলিশ দিয়ে আমাদের ঠেলে ঠুলে ধাক্কা দিয়ে মারধর করে আমাদের বেরিয়ে গেল,
আপনারা যেহেতু উত্তর পাননি সেহেতু কাল থেকে সমস্ত পরিষেবা বন্ধ।
সমস্ত পরিষেবা বন্ধ।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy.
Aqua Marina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.